কথা হচ্ছে একটাই, ভোট হবে হাঁ ভোট। ঠিক আছে, আপনারা যে যেখানে ভোট দিতে পারেন, দাঁড়িপাল্লায় দেন আর ধানের শীষে দেন আর শাপলা কলিতে দেন, যে যেখানেই দেন, এটা ম্যাটার করবে না। এটা এখন ম্যাটার করবে যেটা, সেটা হচ্ছে হা ভোট। যদি আপনি হা ভোট দেন, ঠিক আছে, তাইলে পারে আর কেউ স্বৈরতন্ত্র করতে পারবে না। কারণ বিশ্বের বিভিন্ন দেশে এরকম পলিসি আছে যে জাস্ট শুধু দুইবারই হচ্ছে আপনার প্রধানমন্ত্রী হতে পারবে বা ক্ষমতায় থাকতে পারবে। যেরকম এখন বিশ্ব শাসন করছে ইউএসএ, তো ইউএসএ গভর্নমেন্টও কিন্তু একই সেম রুল। বারাক ওবামা কিন্তু দুইবার থাকার পরে আর কোনো নির্বাচনে অংশ নিতে পারেনি, ঠিক আছে। ডোনাল্ড ট্রাম্পের এইবার দিয়ে দুইবার হবে, এই দুইবার শেষ হলে কিন্তু সে আর দাঁড়াইতে পারবে না, ঠিক আছে। এরকম নিয়ম যখনই কোনো দেশে যখনই করা হয়, ঠিক আছে, তখন কিন্তু স্বৈরাচার বিষয়গুলো থাকে না। আবার কোনো বিচার ব্যবস্থা যদি কোনো চেঞ্জ করা হয়, গণভোটে সবাই গণভোট করতে হবে। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপাতত সবাই হ্যাঁ ভোট দিবেন, ঠিক আছে। আপনি কোন দল করেন এটা এটার জন্য ম্যাটার করবে না। আপনি ধানের শীষ করেন কিংবা দাঁড়িপাল্লা করেন কিংবা শাপলা কলি করেন, ঠিক আছে, এগুলো ম্যাটার করবে না। তো রিকোয়েস্ট থাকবে খুবই হার্মফুললি যে সবাই হাঁ ভোট দিবেন, কারণ এই জুলাইয়ের আন্দোলনকে মিথ্যা হইতে দিন না, ঠিক আছে। দেখেন আগের পরিস্থিতিগুলো কিন্তু অন্যরকম ছিল, স্বাধীনভাবে কেউ কথা বলতে পারেনি, ইয়ে করতে পারেনি। এখন কিন্তু ওই বিষয়গুলো না। তো আমরা চাইবো, আমরা যারা জুলাই আন্দোলনে ছিলাম, সেটা ফ্রন্ট লাইনে হোক বা ব্যাকগ্রাউন্ডে হোক বা অন্য যে কোনোভাবে, ঠিক আছে। তো ভাই সবার কাছে একই জিনিস জিনিস থাকবে যে সবাই হ্যাঁ ভোট দিবেন। তো কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। আল্লাহ হাফিজ।